ফিলোসফিতে কাট অফ কত হতে পারে এটা নিয়ে সবাই চিন্তিত। সত্যি চিন্তা হওয়ারই কারণ, কারণ অন্যান্য সাবজেক্টে কিন্তু সবাই পরীক্ষা ভালো দিয়েছে, সবাই 9-10 জিজ্ঞাসা করলেই কারো 57, কারো 58, কারো 59, কেউ বলে 60, ইংলিশ তারও বলে সেরকম। কিন্তু ফিলোসফিতে যে পরীক্ষা দিল সেই জানে, আর টেনশন এমন কেউ নেই যে ফিলোসফিতে পরীক্ষা দিয়েছে আরও টেনশনে নেই, এটা হতে পারে না। কারণ ফিলোসফি সবচেয়ে টাফ ছিল, সবচেয়ে, ঠিক আছে। সংস্কৃত অনেকে বলছে 11-12 সংস্কৃত টাফ, এডুকেশনও টাফ হয়েছে, কিন্তু সবচেয়ে তার থেকে বেশি টাফ হচ্ছে ফিলোসফি। কয়েকটা মাত্র সরাসরি প্রশ্ন ধরা যায়, তাছাড়া 90% প্রশ্ন কিন্তু একদম মানে না বুঝে পড়লে ওই বাজার চলতি বই কিন্তু বেকার, ঠিক আছে। তো কাট অফ কত হবে আমি যতদূর খবর পেলাম, যত আমার পরিচিত আছে, তারপর কমেন্ট, ঠিক আছে, তারপর আরও বন্ধুবান্ধব আলোচনা, তাতে সত্যি ফিলোসফিটা নিয়ে একটু সমস্যাই আছে। আরেকটা কথা আমি বলে দিচ্ছি, অন্যান্য সাবজেক্ট পরীক্ষা কিন্তু খুব ভালো হয়েছে, তো তাদের সাথে ফিলোসফিকে কিন্তু মানে মিলালে কিন্তু হবে না, কারণ ওদের পরীক্ষা ভালো হয়েছে, ওদের কাট অফ কিন্তু হাই হবে, কারণ ওভারঅল সবাই পরীক্ষা ভালো দিয়েছে, কেউ 57, 58, 59, 60, মানে 50-এর ঘরে কাউকেও হয়তো খুঁজে পাওয়া যাবে না অন্যান্য সাবজেক্টে। আর 9-10-এ পরীক্ষা, এর ফলে এই ফিলোসফির পরীক্ষা খারাপ হওয়ার আরেকটা কারণ আছে, সবাই কিন্তু আমরা ভেবে নিয়েছিলাম যে 9-10-এ পরীক্ষা সোজা হয়েছে মানে 11-12 পরীক্ষা কিন্তু সোজা হবে, প্রশ্ন সহজ জলের মতো, সোশ্যাল মিডিয়াতে একদম ছায়ে গেল একদম প্রশ্ন সহজ, প্রশ্ন সহজ, প্রশ্ন সহজ। এর ফলে পড়াশোনা কিন্তু সবাই কিন্তু ঢিলেমি দিয়ে দিল। তো সবচেয়ে ক্ষতি হলো ফিলোসফির, কারণ সবাই ভেবেছিল প্রশ্ন সহজ হবে, এই জন্য ঢিলেমি দিয়ে দিয়েছে, ব্যাস প্রশ্ন এমন কঠিন, মানে এটা উত্তর না ওটা উত্তর, অবস্থা খারাপ। তো যা বোঝা গেল ফিলোসফিতে কাট অফ নিয়ে এবার আলোচনায় আসি। ফিলোসফিতে কাট অফ কিন্তু ফিলোসফিতে কাট অফ কত হতে পারে আমি তোমাদের বলে দিচ্ছি। যেহেতু প্রশ্নটা টাফ হয়েছে, তাই যা বোঝা গেল বেশিরভাগ ক্যান্ডিডেটের নাম্বার 40 থেকে 50-র মধ্যে আছে।
বেশিরভাগ ক্যান্ডিডেট নাম্বার 40 থেকে 50-র মধ্যে আছে, বেশিরভাগ ক্যান্ডিডেট নাম্বার। এবার কিছু সংখ্যক ক্যান্ডিডেটের আছে যারা 50 ক্রস করেছে, কিছু মাত্র কয়েক পার্সেন্ট হবে, ঠিক আছে, খুবই কম সংখ্যক, খুবই কম সংখ্যক আছে, খুবই কম, হয়তো গোনা যাবে যারা 50 ক্রস করেছে, ঠিক আছে। তো সেটা খুবই কম পার্সেন্ট হবে, 3-4% হতে পারে, ঠিক আছে, এর বেশি হবে না। তো যা বোঝা গেল 50-র মধ্যেই কাট অফ থাকবে ফিলোসফিতে, 50-র মধ্যেই। জেনারেল হচ্ছে 45, আরও আলোচনা করলাম অনেক জায়গা থেকে, ঠিক আছে। এভারেজ যেটা আছে 45, এই 45 জেনারেল মোটামুটি মানে একটা বোঝা যাচ্ছে যে জেনারেল এভারেজ 45-এই আসছে, ঠিক আছে। যেহেতু 2016-তে যে পরীক্ষাটা হয়েছিল সেখানে কিন্তু প্রশ্ন সহজ ছিল 2016-তে, আর তখন কিন্তু সিট কিন্তু জেনারেলে 150টা ছিল, ফিমেল ছিল আলাদা, ঠিক আছে। তো জেনারেল 150-র মতো ছিল, ফিমেল 20টার মতো ছিল, 170, ঠিক আছে, 70 কি 71। তো ওই 20 সিট ধরে লাভ নেই, কারণ ওই 20 সিট ওই 100 150টার মধ্যে যারা ছিল তারাই ওই 1 থেকে 20 জন যারা আছে তারাই আবার ফিমেলে চলে গেছে র্যাঙ্কের, ঠিক আছে। তো সেগুলো আলটিমেটলি ওই 20টা যে সিট ফিমেলের আছে জেনারেলে, তারা কিন্তু ওই 150-র মধ্যেই ছিল, ওরাই আবার ওখানে। তো আলটিমেটলি জেনারেলের 150 সিট ছিল। তো এবার কিন্তু জেনারেলে কিন্তু 400 সিট আছে। তো তখন কিন্তু মোটামুটি জেনারেল ডাক পেয়েছিল 55-র মধ্যে 47 48-এ ডাক পেয়ে গেছিলো তখন। তার মানে 55 থেকে 47-এ যদি আসতে হয় তাহলে নাম্বারটা কত কমলো? নাম্বারটা কিন্তু মোটামুটি ওইদিকে 5, ওইদিকে 3 8, 8 নাম্বার নিচে, মানে 55 থেকে 8 নাম্বার নিচে কিন্তু ডাক পেয়েছিল 2016-তে, ঠিক আছে। মানে 47-এ যদি ডাক পায় তাহলে ওইদিকে 5, 50 থেকে 55 5, এদিকে 3, মোটামুটি 8 নাম্বার কমেছিল। তো 150 সিটের মধ্যে আমি জেনারেলটা কেন বলছি, কারণ জেনারেল কমলেই তো বাকি কমে যাচ্ছে, এসসি এসটি ওবিসি যা আছে তার থেকে আরও নিচে কমবে, এই জন্য আমি জেনারেলটাকেই ধরছি। তো তখন যদি ওই সহজ প্রশ্নে যদি 8 নাম্বার নিচে কমতে পারে, মানে টোটাল যত মার্কস আছে তার থেকে যদি 8 নাম্বার নিচে নামতে পারে 2016-তে, তাহলে এবারের এত প্রশ্ন টাফ হওয়াতে এত প্রশ্ন টাফ হওয়াতে, ঠিক আছে। তারপর আবার সিট আবার 150 থেকে 400, তার মানে 150, 150, 300, ডবলেরও বেশি মানে সিট হয়ে গেছে, ঠিক আছে। তো এর ফলে তাহলে আশা করাই যায় আরও অনেক নাম্বার কমে যাবে, তার মানে 60-এর মধ্যে একদম 50-এর ঘরে চলে আসলো, 50-এর নিচে নেমে যাবে, আশা করাই যায় এত কঠিন প্রশ্নে। তো এটাই কিন্তু অরিজিনাল লজিক। তখন 150-তে যদি 8 নাম্বার নিচে যদি আসতে পারে কাট অফটা 55-র মধ্যে থেকে, মানে 47-এর ডাক পেতে পারে, তো এবার কিন্তু 60-এর মধ্যে থেকে এত প্রশ্ন টাফ, তার মধ্যে সিট ডবল, তার মানে ভাবা যায় মানে 400 জেনারেল সিট, তো 1:6 মানে 1.6, তার মানে মোটামুটি 700 জনের মতো মোটামুটি ডাক পাবে মানে জেনারেলে। তো 700 ক্যান্ডিডেটকে জেনারেলে ডাকতে হবে, তারপরে আরও এসসি ওবিসি এসটি আছে, তো 700 ক্যান্ডিডেট, তার মানে ভাবা যাচ্ছে অনেক ক্যান্ডিডেট জেনারেলে, ঠিক আছে। আগে 150 ক্যান্ডিডেট ডাক পেয়ে 150-র হিসেবে 150 সিটের জন্য মোটামুটি 1:6 মোটামুটি 150-র জন্য মোটামুটি কত 300 মতো ডাক পেয়েছিল। তো এবার 400 সিটের জন্য মোটামুটি 700 400, হ্যাঁ হ্যাঁ মোটামুটি 700 650-র মতো সিট এবার হচ্ছে ক্যান্ডিডেট জেনারেলে কিন্তু ডাক পাবে। তার মানে সিট কিন্তু যেভাবে প্রশ্ন টাফ হয়েছে তাতে 50-এর নিচে একদম 100% আমার দৃঢ় বিশ্বাস, যা আলোচনা করে আমি যতদূর জানতে পারলাম সোশ্যাল মিডিয়া থেকেও, আমার পরিচিত সবার কাছ থেকে একই খবর নিয়েছি, তাদের পরীক্ষা কিন্তু এভারেজ মানে এভারেজ একদম সবাই ওই 50-র মধ্যেই থাকবে, মানে আসতে বাধ্য। 2016-তে এত সহজ প্রশ্ন হতো যদি 8 নাম্বারের নিচে আসতে পারে, তো এত কঠিন প্রশ্ন হতো, একদম একদম লজিক্যালি আসতে বাধ্য। এটাই ছিল অরিজিনাল কথা। 50-র নিচে কেন নামবে, হিসাব একদম সোজা। তো যদি আমার কথার সাথে তোমাদের মানে আমার কথাগুলো যদি তোমাদের সাথে ভালো লাগে, তোমাদের ভালো লাগে আমার কথার সাথে, অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর 50-র নিচে কেন নামবে আমি যে যুক্তিটা দিলাম সেই যুক্তিটা তোমাদের গ্রাহ্য হলো কি না তোমরা অবশ্যই বলবে। আর 45 পাবে কেন আমি সেটাও বললাম। 45 জেনারেল একদম খুবই আশা, খুবই আশা। আমি যেটা বলেছিলাম যে 45 6 একদম নামছেই জেনারেল, ঠিক আছে। আর এসসি এসটি তো বললাম তো, জেনারেল নামলে এসসি এসটি তারা আরও নিচে ধরলেই হয়ে গেল। তো আশা করাই যায় কাট অফ কমবেই। তো ব্যাস, আর তোমাদের কত হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে। আর আমি যেটা বললাম 45 50-র নিচে, 45 46 7, হ্যাঁ, কাট অফ এটা আমি কয়দিন দেখলাম যে না, দেখছি না আরও অনেকের নিচে, আরও নিচে নেমে যাচ্ছে, মানে 50 ক্রস হচ্ছে না। বেশিরভাগ 90% স্টুডেন্ট মানে ক্যান্ডিডেট কিন্তু ওই 50-র নিচেই, ঠিক আছে, 95 মানে বেশিরভাগই, ওই কয়েকজন হয়তো গোনাগাথা হয়ে গেছে, কিন্তু সেটা খুবই কম সংখ্যক, 5% হবে কিনা সন্দেহ আছে, ঠিক আছে। তো এই ছিল কাট অফ নিয়ে একদম অরিজিনাল গল্প, কেন 2016 থেকে কেন এত সংখ্যক কমবে, সিটও বেশি, অনেক নাম্বার কমবে। আগে যদি 2016-তে 8 নাম্বার কমে, তো এবার 2025-এ এত বেশি সংখ্যক, 150 থেকে জাস্ট ডবলের বেশি সিট আছে, 400, তাহলে কেন 50-এর নিচে নামবে না কেন? 45-46-এ আসবে একদম, যা আমি দেখলাম। তাহলে তোমাদের কত মনে, তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে, তোমরা কত পেয়েছো তখন কমেন্ট করে বলবে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর শেয়ার করে দেবে।